আসসালামু আলাইকুম। নলেজ অফ মেডিসিন বিডি চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। সেকনিজল ডিএস ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেডের সেকনিডাজল গ্রুপের অত্যন্ত কার্যকরী একটি ঔষধ। ভিন্ন ভিন্ন কোম্পানি অনুযায়ী ভিন্ন ভিন্ন নামে ও ভিন্ন ভিন্ন দামে ফার্মেসিগুলিতে পেয়ে থাকবেন। আপনি আপনার পছন্দ এবং দরকার অনুযায়ী কিনে নেবেন। প্রতি পিস ট্যাবলেটের মূল্য 16 টাকা এবং প্রতি পাতা ট্যাবলেটের মূল্য 32 টাকা। নির্দেশনা: ইহা 1, আন্ত্রিক অ্যামিবিয় আমাশয়ে, 2, যকৃতের অ্যামিবিয় প্রদাহে, 3, ট্রাইকোমোনাস ভ্যাজাইনালিস জনিত মূত্রনালীর প্রদাহে ও যোনি প্রদাহে, 4, জিয়ারডিয়াসিস। মাত্রা ও সেবন বিধি: তীব্র আন্ত্রিক অ্যামিবিয় আমাশয়ে প্রাপ্তবয়স্ক 2 গ্রামের একক মাত্রা খাদ্য গ্রহণের ঠিক আগে। যকৃতের অ্যামিবিয় প্রদাহে প্রাপ্তবয়স্ক 1.5 গ্রাম একক বা বিভক্ত মাত্রায় 5 দিন ধরে সেব্য। খাদ্য গ্রহণের ঠিক আগে সেবন বাঞ্ছনীয়। জিয়ারডিয়াসিস প্রাপ্তবয়স্ক 2 গ্রামের একক মাত্রা খাদ্য গ্রহণের ঠিক আগে সেবন বাঞ্ছনীয়। ট্রাইকোমোনিয়াসিস প্রাপ্তবয়স্ক 2 গ্রামের একক মাত্রা খাদ্য গ্রহণের ঠিক আগে সেবন বাঞ্ছনীয়। স্ত্রী বা স্বামীর একই রূপ চিকিৎসা করা উচিত বা চিকিৎসকের পরামর্শ মোতাবেক ওষুধ সেবন করুন। সো ভিডিওটি দেখে ভালো লাগলে ফেসবুক চ্যানেলটিকে ফলো এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না please. Thanks for everyone.